আমি প্রশাসনকে বিনীত অনুরোধ জানাচ্ছি, যে কোনো মূল্যে যে কোনোভাবে রিকশাকে মেইন রোড থেকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আমরা বাইকাররা বা আমরা যাদের প্রাইভেট কার আছে বা যারা আমরা নর্মালি রাস্তায় চলাফেরা করি বা যারা এই বিআরটিএ তে প্রচুর কষ্ট করি, দিন রাত এটাকে নিয়ে কাগজ দৌড়াদৌড়ি করি বা অনেক জ্বালা যন্ত্রণা হওয়ার পর খাওয়ার পরে তারপরে বিআরটিএ থেকে আমরা মানে কাগজ সংগ্রহ করি একটা গাড়ির জন্য, একটা বাইকের জন্য বা যানবাহনের জন্য যেটা দরকার রাস্তা চলাচল করার জন্য, সরকারি ট্যাক্স ভ্যাট থেকে শুরু করে টোটাল সবকিছু বিআরটিএ তে আমরা কমপ্লিট করে অনেক ঝামেলা পোহানোর পরে কিন্তু আমরা রাস্তায় কিন্তু নামি। রিক্সা যখন মেইন রোডে নামে তারা যে কি করে আর তাদের মানে কর্মকাণ্ড দেখলে প্রাইভেট কার যারা চালায় তারাও ভয় পায়, যে প্রাইভেট কারের মালিক সেও ভয় পায়, যে বাইকার সে তো ভয় পায়, এমনকি অ্যাক্সিডেন্টের সম্মুখীনও হয়। এবং হচ্ছে রিক্সার প্রকোপ এত পরিমাণ বাড়ছে যা বলার বাহিরে। আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমি জানি না আপনারা কি করেন বা কি করবেন, আপনাদের দায় আছে কিনা জানি না, রিক্সাকে মেইন রোডতে দিয়েন না। রিক্সাকে একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরে চালাতে বলবেন, কোনো রিক্সা যেন হাইওয়েতে আসতে না পারে। That's it. মানে আমরা এত কষ্ট করি কাগজপত্র নিয়ে, মানে সরকারের ট্যাক্স ভ্যাট দিয়ে তারপর রাস্তা চলাচল করি, তারা ওই ইঞ্জিন লাগিয়ে একটা মোটর লাগিয়ে রিক্সা নিয়ে রাস্তা নেমে পড়ে, এরকম আমরা চাই না। রিক্সার জন্য আমরা বাইকাররা সব থেকে বেশি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। আর যারা গাড়ি যারা কিনে বা যাদের নিজস্ব গাড়ি তারা তো আরো বিপদে থাকে, যে কোনো সময় লাগায় দেয়, লাগায় দেয়, দৌড় দেয়, এরকম অনেক কিছুই ঘটনা ঘটে। যাদের ড্যাশ ক্যাম আছে তারা হয়তো বা এই ভিডিওগুলো ক্যাপচার করতে পারে, বিভিন্ন ফেসবুক গ্রুপে তারা পোস্ট করে, কিন্তু সবগুলোতে এগুলো নিউজে আসে না, এগুলোতে নিউজ আর প্রেজেন্ট করে না, এগুলো বিভিন্ন ফেসবুক পেজে কিন্তু এসব ভিডিওগুলো দেখা যায়। তো এগুলা আমরা ফেসবুক যারা চালাই তারা দেখতে পাই, কিন্তু নিউজ কিন্তু এগুলো কিন্তু কখনো প্রচার করে না। বিভিন্ন যে ফেসবুকে গ্রুপ আছে সেই গ্রুপে বাইকার বা মালিকানা গাড়ি বা তারা যাদের ড্যাশ ক্যাম আছে তারা এই ভিডিওগুলো যখন ক্যাপচার, মানে রিক্সা ভিতর দিয়ে ঢুকায় দেয়, রিক্সা হঠাৎ করে লাগায় দেয় বা রিক্সা পড়ে যায় বা রিক্সার কারণে অন্যকে বিপদগ্রস্ত হয়, এইসব ভিডিও কিন্তু কোনো নিউজ চ্যানেল কিন্তু দেয় না। এমন অনেক ক্লিপ আছে যে ক্লিপগুলো আমি চাইলে দিতে পারতাম, বাট আমি এগুলো দিব না, এগুলা দেওয়া একদমই ঠিক না, কারণ পারমিশন ছাড়া, যার কারণে দিতে পারতেছি না। তো আমি প্রশাসনকে বলবো তারা সবকিছু জানে, তারা যেন রিক্সাকে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তা থেকে উচ্ছেদ করে।